নিষিদ্ধ আওয়ামী লীগ ও জামায়াতকে একে অপরের পরিপূরক হিসেবেই দেখছেন জুলাই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ মাহফুজ আলম। তিনি মনে করেন, জামায়াতের সক্রিয়তা মানে আওয়ামী লীগের ফেরার এক সুবর্ণ সুযোগ। বিশেষ করে জামায়াতের সাথে এনসিপির জোটকে জুলাই চেতনার পরিপন্থী হিসেবে দেখছেন মাহফুজ আলম। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশ যে নতুন রাজনৈতিক অধ্যায়ে পা রেখেছে, তার প্রথম বড় পরীক্ষা হিসেবে সামনে দাঁড়িয়ে আছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ফেব্রুয়ারিতে জামায়াত এনসিপি জোটের ভোট গ্রহণে একটি নতুন ইতিহাস রচিত হতে যাচ্ছে বাংলাদেশে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে মাহফুজ আলমের একটি বক্তব্য দেশের রাজনীতিতে আবার নতুন করে আলোচনার আগুন জ্বালিয়ে দিয়েছে। এই বক্তব্য শুধু একটি ব্যক্তিগত মতামত নয়, বরং এটি পুরো জুলাই আন্দোলনের ভবিষ্যৎ, তার আদর্শিক দিক নির্দেশনা এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেওয়া রাজনৈতিক প্রত্যাশাগুলোর পরিণতি নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। রাজনীতির মাঠে যখন ভোটের অঙ্ক, সমঝোতার হিসাব আর ক্ষমতার সমীকরণ ঘুরপাক খাচ্ছে, তখন মাহফুজ আলমের এমন অবস্থান রাজনৈতিক দ্বন্দ্বকে আরও স্পষ্ট করে তুলছে। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা মনে করছেন, পুরনো বন্দোবস্তের পুনরুত্থান হলে জুলাই বিপ্লবের মূল আকাঙ্ক্ষা ও আত্মত্যাগের অর্থই প্রশ্নের মুখে পড়বে। তার দৃষ্টিতে যে আন্দোলন একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির স্বপ্ন দেখিয়েছিল, সেটিকে যদি আবার পুরনো কাঠামোর ভেতর ঠেলে দেওয়া হয়, তবে সেই স্বপ্ন ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। সেই আশঙ্কা থেকেই তিনি রাজনীতি ও নির্বাচনের মাঠ দুটো থেকে আপাতত সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন, যা কেবল ব্যক্তিগত দূরত্ব নয়, বরং বর্তমান রাজনৈতিক বাস্তবতার প্রতি এক ধরনের নীরব প্রতিবাদও বটে। মাহফুজ আলমের বক্তব্যের সবচেয়ে জোরালো যে সুরটি উঠে আসে তা হল জুলাইয়ের চেতনাকে যে কোনো মূল্যে রক্ষা করার তাগিদ। তার মতে, যে ছাত্র জনতার আন্দোলন তরুণদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক কল্পনার জন্ম দিয়েছিল, সেটিকে যদি আবারও পুরনো জোট সমীকরণ, ক্ষমতার অঙ্ক আর আপোষের রাজনীতির ভেতরে ঠেলে দেওয়া হয়, তবে সেই কল্পনায় ধীরে ধীরে ভেঙে পড়বে। তিনি স্পষ্ট করে বলেন, নিষিদ্ধ আওয়ামী লীগ ও জামায়াতকে তিনি একে অপরের পরিপূরক সত্তা হিসেবে দেখেন। একটি থাকলে অন্যটি থাকবে, এই চক্রটাই দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিকে ঘুরপাক খাইয়ে রেখেছে। জুলাই আন্দোলনের মূল স্বপ্ন ছিল এই বৃত্ত ভাঙার রাজনীতিকে নতুন করে সংজ্ঞায়িত করা এবং তরুণদের হাত ধরে একটি ভিন্ন ধারা প্রতিষ্ঠা করা। কিন্তু বর্তমান বাস্তবতায় তিনি দেখছেন সেই স্বপ্ন আবারও পুরনো কাঠামোর ভারে চাপা পড়ার ঝুঁকিতে আছে। এই দৃষ্টিভঙ্গি থেকেই তিনি বর্তমান জোট রাজনীতির প্রতি গভীর অনাস্থা প্রকাশ করেন। তার ভাষায়, পুরনো কাঠামোর সঙ্গে আপোষ মানেই নতুন সম্ভাবনার দরজা বন্ধ করে দেওয়া আর রাজনীতিকে আবারও সেই পরিচিত কিন্তু ব্যর্থ পথে ফিরিয়ে নেওয়া। তাই তিনি মনে করেন, এই মুহূর্তে কোনো দলে যোগ দেওয়া বা নির্বাচনে নামা মানে নিজের বিশ্বাস, নিজের লড়াই আর জুলাইয়ের আদর্শের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়া। তার অবস্থান যেন একটি নীরব প্রতিবাদ, যেখানে তিনি বোঝাতে চান ক্ষমতার রাজনীতিতে ঢুকে পড়া সবসময় পরিবর্তনের একমাত্র পথ নয়। কখনো কখনো বাইরে দাঁড়িয়েও আদর্শের পক্ষে শক্ত অবস্থান নেওয়াই ভবিষ্যতের জন্য বড় বার্তা হয়ে দাঁড়ায়।
সম্প্রতি এক সাক্ষাৎকারে মাহফুজ আলম বলেন, জাতীয় নাগরিক পার্টির সামনে একটি ঐতিহাসিক সুযোগ ছিল জুলাইয়ের সব তরুণ শক্তিকে এক ছাতার নিচে এনে একটি কার্যকর ও বিশ্বাসযোগ্য তৃতীয় বিকল্প তৈরি করা। তার মতে, রাজনীতির মাঠে তখন স্পষ্টভাবে দাঁড় করানো যেত একটি নতুন মেরু, বিএনপি জামায়াত বনাম জুলাই শক্তি, যার মাধ্যমে সাধারণ মানুষের কাছে পরিবর্তনের একটি বাস্তব আশা পৌঁছে দেওয়া সম্ভব হতো। কিন্তু বাস্তবে তিনি দেখছেন সেই ঐক্যের উদ্যোগ গড়ে ওঠেনি, বরং পুরনো জোটের অঙ্ক, ক্ষমতার সমীকরণ আর সমঝোতার রাজনীতি প্রাধান্য পেয়েছে। ফলে যে নতুন পথ তৈরি করার কথা ছিল সেটি না হয়ে রাজনীতি আবারও ঘুরে দাঁড়িয়েছে পরিচিত বৃত্তের মধ্যেই, যা তার চোখে জুলাইয়ের চেতনার সাথে সরাসরি সাংঘর্ষিক। তিনি আরও যুক্তি দেন, জামায়াতের সঙ্গে জোট মানেই এমন বহু মৌলিক প্রশ্নের মুখোমুখি হওয়া, যার সন্তোষজনক উত্তর তার নিজের কাছেও পরিষ্কার নয়। রাষ্ট্রের ভবিষ্যৎ দিক নির্দেশনা, গণতন্ত্রের কাঠামো, সংখ্যালঘু অধিকার কিংবা সামাজিক ন্যায় বিচারের মতো বিষয়গুলোতে স্পষ্ট ও সুসংহত ভিশনের অভাব তাকে এই জোট থেকে দূরে রাখছে। তার মতে, কেবল নির্বাচনী অঙ্ক মেলানোর জন্য আদর্শিক অস্পষ্টতাকে মেনে নেওয়া যায় না, কারণ এতে দীর্ঘমেয়াদী রাজনৈতিক বিশ্বাসযোগ্যতায় ক্ষতিগ্রস্ত হয়। ঠিক এই কারণে আদর্শিক মিল না থাকা এনসিপিতে যোগ না দেওয়ার সিদ্ধান্তে তিনি অনড় রয়েছেন এবং নিজের অবস্থান থেকে এক চুলও সরে আসতে রাজি নন। মাহফুজ আলমের সিদ্ধান্তকে অনেকেই ব্যক্তিগত হতাশা হিসেবে দেখলেও বাস্তবে এটি একটি রাজনৈতিক বার্তাও বয়ে আনছে। তিনি বলছেন, এখনই নির্বাচনে নামা বা কোনো দলে যুক্ত হওয়া সঠিক সময় নয়, কারণ এতে জুলাই আন্দোলনের মূল দাবিগুলো আড়ালে পড়ে যাবে। তার অবস্থান যেন একটি নীরব প্রতিবাদ, যেখানে তিনি দেখাতে চাইছেন ক্ষমতার খেলায় না গিয়েও রাজনৈতিক অবস্থান নেওয়া যায়। এই অবস্থায় তরুণ রাজনীতির ভেতরে নতুন বিতর্কের জন্ম দিচ্ছে। একদিকে আছে তাৎক্ষণিক ক্ষমতার সমীকরণ, অন্যদিকে আছে দীর্ঘমেয়াদী আদর্শিক লড়াই। মাহফুজ আলম স্পষ্টতই দ্বিতীয় পথটিকে বেছে নিয়েছেন, যদিও সেটি আপাতত তাকে মূলধারার রাজনীতির বাইরে রেখেছে। সব মিলিয়ে আসন্ন নির্বাচন শুধু ক্ষমতার পালাবদলের প্রশ্ন নয়, বরং জুলাই অভ্যুত্থানের উত্তরাধিকার কিভাবে সংরক্ষিত হবে সেই পরীক্ষাও। মাহফুজ আলমের বক্তব্য সেই বিতর্ককে আরও তীব্র করছে, যেখানে পুরনো রাজনীতি বনাম নতুন রাজনৈতিক কল্পনার সংঘর্ষ স্পষ্ট হয়ে উঠছে। তিনি মাঠে না থাকলেও তার প্রশ্নগুলো মাঠের ভেতরেই ঘুরছে। এখন দেখার বিষয়, রাজনৈতিক দলগুলো এই সমালোচনাকে কতটা গুরুত্ব দেয় এবং তরুণদের সে প্রত্যাশিত তৃতীয় বিকল্প আদৌ কোনো রূপ পায় কিনা, নাকি আবারও পুরনো চক্রই নতুন মোড়কে ফিরে আসবে। এই প্রশ্নের উত্তরই হয়তো নির্ধারণ করবে জুলাই বিপ্লবের ইতিহাস কিভাবে স্মরণীয় হয়ে থাকবে।